ইংলিশ লিটারেচারের তুমি যদি পাঁচটা টপিক এবং একশো পঞ্চাশটা স্পেসিফিক প্রশ্ন পড়ে যাও, তাহলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন english literature থেকে তোমার আর কোনো প্রবলেমই হবে না, বা english literature থেকে যে কোনো টাইপের প্রশ্ন করলে তুমি আসলে কমন পাবা। তো আজকে আমরা কথা বলবো যে কোন দেড়শোটা প্রশ্ন এবং ওই দেড়শোটা কোশ্চেনে আমি তোমাদেরকে একটা পিডিএফ দিয়ে দিব, তোমরা সবাই এটা প্রিন্ট করে নিতে পারবা। জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ পেজ, তোমার বিশ টাকার মতো খরচ পড়বে। এবং যে পাঁচটা টপিক দিব ওই পাঁচটা টপিকের স্পেসিফিক আমি তোমার জায়গা দেখায় দিব, ওই জায়গা থেকে ওই পাঁচটা টপিক তিন থেকে সাড়ে তিন ঘন্টায় কমপ্লিট করবা। অর্থাৎ টোটাল তুমি যদি পাঁচ ঘন্টার মতো টাইম দাও তাহলেই english literature নিয়ে এত কঠিন একটা টপিক, তোমরা যেগুলো থেকে প্রশ্ন আসলে পারো না বা স্কিপ করো, অনেকে ভয়ে পড়তে চাও না, সেই টপিকগুলো থেকে ফুল একদম যত প্রশ্নই আসুক না কেন বা যে টাইপেরই প্রশ্ন আসুক না কেন তুমি কমন পেয়ে যাবা। তো প্রথমে আমি তোমাদেরকে যদি বলি যে কোন পাঁচটা টপিক তোমরা পড়বা এবং এরপরে আমি তোমাদেরকে পিডিএফ দিব, এবং যে পাঁচটা টপিক আমি তোমাদেরকে বলছি এই পাঁচটা টপিকের উপরে জাস্ট একটা তিন ঘন্টা তোমরা ক্লাস করবা, আমি ক্লাস লিঙ্কটাও তোমাদেরকে দেখায় দিব। তো দেখো যে পাঁচটা টপিক থেকে শুধুমাত্র english literature থেকে যে পাঁচটা টপিকের প্রশ্ন আসে, ওকে, এই পাঁচটা টপিকের প্রথমে কিভাবে সিকোয়েন্স অনুসারে পড়বা এটাও আমি তোমাদেরকে দেখায় দিই, কারণ সিকোয়েন্সটা তুমি যদি না বোঝো তাহলে পড়াগুলা তোমার অগোছালো হবে। ওকে, তো তুমি প্রথমেই ইংলিশ লিটারেচারের figure of speech, okay, figure of speech, figure of speech এই টপিকটা দিয়ে পড়া শুরু করবা। ওকে, কেন এটা দিয়ে পড়া শুরু করবা? কারণ তুমি যদি ফিগার অফ স্পিচে যাও তাহলে দেখবা তোমাদের যে এইচএসসি এর টেক্সট বুক আছে, অর্থাৎ এইচএসসি এর ইংলিশ ফার্স্ট পেপার বুক যেটা আছে বা ইংরেজি প্রথম পত্র বুক যেটা আছে, ওইটা থেকে আসলে কানেক্ট করে তোমার এইখানে সিমিলি, মেটাফোর এই টাইপের জিনিসগুলো তোমাকে বের করতে বলে। ওকে, তো প্রথমত ফিগার অফ স্পিচ এই টপিকটাকে তোমরা সুন্দর করে পড়লা। তারপরে তোমরা পড়া শুরু করবা হচ্ছে ইংলিশের জন্য ইংলিশ লিটারেরি টার্ম, মানে ইংলিশ লিটারেচারের কিছু টার্ম আছে, মানে শব্দ আছে। ওকে, এই শব্দগুলাকে সুন্দর করে তোমার বুঝতে হবে বা এগুলাকে পড়তে হবে। এগুলাকে বলা হয় literary term, literary literary term. Okay, তো এই লিটারেরি টার্মসগুলো তুমি যদি পড়ো তাহলে তোমার দেখবা মেজর যে অংশ, মানে লিটারেরি টার্মস এবং ফিগার অফ স্পিচ মিলায় মেজর যে লিটারেচারের অংশ, এইটা তোমার কাভার হয়ে গেছে। ওকে, তো মোটামুটি এই দুইটা টপিক সবচাইতে কঠিন এবং মোস্ট অফ the question, মানে তোমার যদি একশো পার্সেন্টের মধ্যে আমি বলি পঁচাত্তর পার্সেন্ট কোশ্চেন এই দুইটা টপিক থেকেই শুধুমাত্র আসে, ফিগার অফ স্পিচ এবং literary term, figure of speech এবং লিটারেরি টার্ম এই দুইটা টপিক থেকেই চলে আসে। ওকে, তাইলে তোমরা এই দুইটা টপিককে প্রথমত শেষ করবা। তার পরবর্তীতে তোমরা পড়বা হচ্ছে কোটেশন অথবা হচ্ছে লিটারেরি ওয়ার্ডস, মানে কোন কোন লিটারেচার কি কি টাইপের কাজ করছে এবং কোটেশন বলতে কোন লিটারেচার কোন কোন কথাগুলো বলছে। আমি যদি তোমাকে তিন নম্বর লিখে দিই যে হচ্ছে কোটেশন, কোটেশন মানে হচ্ছে উক্তি, আর হচ্ছে লিটারেরি ওয়ার্ক, হ্যাঁ literary work, literary literary works মানে হচ্ছে যে অথর আছে তাদের কি কি কাজ আছে সেইগুলা। ওকে, তাইলে দেখো এখানে কি কি গেল, figure of speech, literary term, quotation, literary works, এই চারটা টপিক গেল। তো মোটামুটি লিটারেরি ওয়ার্কসটা থেকে যে প্রশ্নগুলো আসে, মানে যেগুলো বই নিয়ে আসলে আসে, যে এটা কার লেখা, এটা কোত্থেকে আসছে, তো এই প্রশ্নগুলো তোমরা পারো না। তো এইটার জন্য ওই যে আমি যে দেড়শো পেজের তোমাকে পিডিএফটা দিব ওইটা অনেক বেশি কাজে আসবে। তো এই চারটা তোমরা পড়বা, সাথে আর একটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো period of English literature. Okay, period of English literature, periods of periods of periods of English literature, English literature. Okay, তো এই টপিকটা তোমরা এই পাঁচটা টপিক সুন্দর করে পড়বা। তাহলে কোন পাঁচটা? প্রথমত ফিগার অফ স্পিচ, তারপরে হচ্ছে লিটারেরি টার্ম, এই দুইটা থেকে মোস্ট অফ the question তোমরা কমন পাওয়া ভার্সিটিতে। তারপরে হচ্ছে কোটেশন মানে হলো উক্তি, মানে কার কি উক্তি আছে এগুলা, তো এমন প্রায় তিরিশ চল্লিশটা পড়লেই হয়ে যায়। তারপরে হচ্ছে লিটারেরি ওয়ার্কস মানে হচ্ছে কার কোন ধরনের কাজ আছে, তো এটার জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো তোমার কাজে আসবে। আর পিরিয়ড অফ english literature মানে কোন পিরিয়ড, যেমন হচ্ছে অ্যাংলো স্যাক্সন থেকে শুরু করে রোমান্টিক পিরিয়ড, হ্যাঁ তারপরে রেস্টোরিয়ান পিরিয়ড, সবগুলা পিরিয়ডে কার মানে কে কোন পিরিয়ডের কবি, এই টাইপের প্রশ্নগুলো আসে। তো এই পাঁচটা টপিক পড়লে তোমার লিটারেচারের সব কিছু মোটামুটি মোটামুটিটা সব কিছুই তোমার কমন আসবে। এখন কথা হইলো এই পাঁচটা ক্লাস করার জন্য তুমি কোন বই থেকে হেল্প নিতে পারো। তো আমি নর্মালি তোমাদেরকে সাজেস্ট করবো যে মাস্টার যে বইটা আছে ইংরেজির জাহাঙ্গীর আলমের, ওই বইটা থেকে তোমরা পড়তে পারো, অথবা যে কোনো বই থেকে পড়তে পারো। ওকে, তো ওই বইটা ভালো অ্যাডমিশনের জন্য, কারণ কম্প্যাক্ট ওয়েতে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা বুঝতে পারবা। এবং তোমাদের সবচাইতে বেশি উপকার হবে এই পাঁচটার জন্য একটা ক্লাস আছে আমার ওয়ান শট তিন ঘন্টার, মানে তুমি তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম দিলে তোমার এই পাঁচটা টপিক সম্পর্কে যা কিছু লাগে, মানে আমার ওই ক্লাসের বাইরে থেকে তোমার কোনো প্রশ্ন আসবে না, প্রশ্ন আসলে এই পাঁচটা টপিক থেকে আসবে এবং ওই ক্লাসটা থেকে আসবে, আমি যা ক্লাসে পড়াইছি তার বাইরে আসবে না। ওই ক্লাসটা কিভাবে পাবো ওইটা আমি তোমাদেরকে দেখায় দিচ্ছি, তো পরে আমি তোমাদেরকে এই পিডিএফটা দিচ্ছি। তো ইউটিউবে এসে তোমরা অ্যাডমিশন ড্রিল সার্চ করবা, করার পরে দেখবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আসবে, এই যে অ্যাডমিশন ড্রিল Nirvor গ্রুপ, এইটা আসার পরে তুমি আমাদের এই যে এইখানে ভিডিও সেকশন, এটাতে ক্লিক দিবা। ওকে, দেওয়ার পরে দেখবা এখানে পপুলার নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক দিবা। এখন পপুলার অপশনে ক্লিক দেওয়ার পরেই বেসিক্যালি তুমি আমাদের ভিডিওগুলোকে দেখবা, এই যে এগুলা বিভিন্ন ক্লাস আছে, যেমন এখানে ব্যাকরণ ক্লাসগুলো আছে। তো তুমি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর বা চার নম্বর রোয়েতে গিয়ে এই যে এই ক্লাসটা পাবা, চার বা পাঁচ নম্বর রোয়েতে গিয়ে এই যে তিন ঘন্টায় english literature শেষ, মানে তিন ঘন্টায় ইংলিশ লিটারেচারে যা কিছু লাগে সব কিছু এখানে শেষ করা আছে। তো দেখো এটা বিয়াল্লিশ হাজার স্টুডেন্ট অলরেডি দেখে ফেলছে। তো এই ক্লাসটা দেখো তিন ঘন্টা আঠারো মিনিট। তো এই তিন ঘন্টা আঠারো মিনিটে আমি বেসিক্যালি তোমাদের এ মানে ইংলিশ লিটারেচারে যা কিছু লাগে সব কিছুই সুন্দর করে পড়ায়া দিছি। তো তুমি যদি এই ক্লাসটা শুধুমাত্র করতে পারো তাইলে দেখবা ওই যে literary term, figure of speech, মানে যা কিছু লাগে তোমার একদম কম্প্যাক্ট ওয়েতে সব কিছু তোমার এটার মধ্যে করা আছে। তো মোটামুটি ধরো আমি ধরে নিলাম তোমরা নোট করবা, একটু বুঝবা, সব মিলায় এখানে তোমার চার ঘন্টা টাইম লাগবে। ওকে, এই চার ঘন্টা ক্লাসটা করবা, করার পরে ইনস্ট্যান্ট চলে আসবা এই পিডিএফটাতে। এই পিডিএফটা কোথায় পাবা? আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিব, তোমরা ডাউনলোড করে নিতে পারবা, অথবা আমাদের ফেসবুক পেজ নির্ভরে তোমরা মেসেজ দিও, তাইলেও হচ্ছে আমি তোমাদেরকে দিয়ে দিব, অথবা তোমরা এই ভিডিওর কমেন্ট অথবা ডেসক্রিপশনটা চেক করে পেয়ে যাবা। তো এইটা হচ্ছে দেখো ইংরেজি লিটারেচারের, মানে ইংরেজি লিটারেচারের উপরে বিসিএস এ আসা, মানে দেখো এই যে দশম বিসিএস থেকে উনপঞ্চাশতম বিসিএস এ আসা টপ প্রশ্ন, মানে এই প্রশ্নগুলাই যদি তুমি পড়ো বিশ্ববিদ্যালয়ে, তুমি যদি দেখো এগুলাই শুধু রিপিট হয়। তো এইখানে ইংরেজি লিটারেচারের সব টপিকের উপরে, মানে আমরা যে টপিকগুলো দেখছি ওইগুলা ছাড়াও যেগুলো আছে ওগুলা থেকে যত প্রশ্ন আসছে সবগুলা প্রশ্ন ব্যাখ্যা সহ দেওয়া আছে। দেখো এইখানে পিরিয়ড অফ english literature, এটাকে বলা হয় ইংরেজি সাহিত্যের যুগ। এইটার দেখো এই যে এইখান থেকে এই যে ধরো প্রিপারেশন এজ, এলিজাবেথ এজ, তারপরে হচ্ছে ক্যারোলিন, তারপরে হচ্ছে কমনওয়েলথ, শেক্সপিয়ার, কার কোন এজে কোথ থেকে কি টাইম, দেখো ওই রিলেটেড কতগুলো প্রশ্ন আসছে, এই যে তিন নম্বর চার নম্বর এই প্রশ্নগুলো চলে আসছে। এবং এইখানে দেখো এগুলার ব্যাখ্যা সহকারে, মানে তোমার যেটার ব্যাখ্যা প্রয়োজন সবগুলারই বেশিরভাগ ব্যাখ্যা তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো এইভাবে তারপরে দেখো এই যে ফর্ম অফ লিটারেচার, এটাকে বলা হয় লিটারেরি টার্ম। ওকে, দেখো এই যে সনেট কি, এপিক বলতে কি বোঝায়, হ্যাঁ টেল বলতে কি জিনিস বোঝায়, তো এই জিনিসগুলো তোমরা শুধুমাত্র দেখবা। ওকে, এইখান থেকে দেখো যে এটা পয়েটিক ট্রেডিশনে কোনটা হয়নি। তো এই যে এই প্রশ্নটা কিন্তু হচ্ছে তোমরা যদি দেখো খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটে লাস্ট ইয়ারে চলে আসছিল। সো এই টাইপের প্রশ্নগুলাই তোমাদের পরীক্ষাতে আসবে। তো এইখান থেকে তুমি যদি দেখো এটা টোটাল হচ্ছে সাঁইত্রিশ পেজের একটা পিডিএফ এবং প্রত্যেকটা পেজে চারটা বা পাঁচটা করে এমসিকিউ আছে। তো ধরো আমি ধরে নিলাম প্রত্যেকটা পেজে চারটা তিনটা করেও আছে। ওকে, তো তুমি যদি এই পাশে ধরো চল্লিশ পেজ টোটাল, তাইলে তিন চারে বা চার চারে ষোলো, একশো ষাটটা সর্বোচ্চ এমসিকিউ আছে এইখানে। তো এই একশো ষাটটা এমসিকিউ পড়বা, তোমরা ওই ক্লাসটা করবা, তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি লিটারেচার নিয়ে তুমি যত ভয় পাইতা তার দ্বিগুণ আনন্দ পাবা এখন লিটারেচার পড়তে গিয়ে। ওকে, তো এতটুকু তুমি যদি করো তাইলে লিটারেচার নিয়ে তোমার আর কোনো প্রবলেমই হবে না ইনশাল্লাহ। ওকে, তো আমি আমার এদের ওই ক্লাসের লিঙ্ক এবং এইটা দুটাই দিয়ে দিব, তোমরা পিডিএফটা ডাউনলোড করে ক্লাসটা আগে করবা, তারপরে পিডিএফটা পড়বা, তাইলে আশা করি তোমাদের লিটারেচার নিয়ে আর কোনো প্রবলেম হবে না। ওকে, আর তোমরা যারা যারা চাচ্ছ আমাদের লাইভ ক্লাস ব্যাচে জয়েন হইতে, তারা তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, লাইভ ক্লাস, এক্সাম ব্যাচ, বিশেষ করে আমাদের যেটা চলতেছে এখন আপকামিং মানে রানিং ব্যাচ জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটের ব্যাচ, আর এইদিকে ভার্সিটি খ ব্যাচ। হ্যাঁ, মানে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, রাজশাহী, ঢাবি, চট্টগ্রাম ওইটা। আর স্পেশালি আমাদের যেটা ব্যাচ আসতেছে খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের এবং জগন্নাথের রিটেন ব্যাচ, ওইটা হচ্ছে একুশ নভেম্বর থেকে শুরু হবে। ওকে, তোমরা চাইলে ওটাতেও অ্যাড হইতে পারো। তো লাইভ ক্লাস ব্যাচটা আমাদের শুরু হয়েছে এক তারিখ থেকে, পয়লা নভেম্বর থেকে। এখন মাত্র দেখবে এই ভিডিওর ডেসক্রিপশনে পুরো ডিটেলসটা আছে, আমাদের কবে কেমন ক্লাস হচ্ছে সব কিছু। তো ওই ডিটেলসটা তোমরা যদি দেখো তাইলে তোমরা রুটিনটা পেয়ে যাবা। এই রুটিন অনুসারে মাত্র দুইটা লেকচার হয়ে গেছে বিশটা লেকচারের মধ্যে, এখনও আঠারোটা লেকচার বাকি প্রত্যেকটা সাবজেক্টেরই। তুমি চাইলে ভর্তি হইতে পারবে এবং যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডেড ভার্সন, প্রিভিয়াস এক্সাম মানে যেগুলো হয়ে গেছে সবগুলাই তুমি দিতে পারবা লাইভভাবে, ওকে? আর আমাদের তোমরা যদি চাও শুধু এক্সাম ব্যাচে ভর্তি হবা, তোমরা সবাই জানো আমাদের সবচাইতে বড় ভার্সিটি ক্ষয়ের এক্সাম ব্যাচ বাংলাদেশে। তোমরা যদি দেখো Nirvor dot net, এটা কিন্তু আমাদের মানে সার্ভার। তো এইখানে তুমি যদি আসো দেখতে পাবা এটা হচ্ছে এক্সাম। তো এইখান থেকে তোমরা এই Nirvor ডট নেটে লগ ইন করলে এইখান থেকে আমাদের কোর্সের বিভিন্ন অপশন দেখতে পাবা। তো আমাদের এই যে রিভিশনাল এক্সাম ব্যাচ যেটা তিনশো চুরানব্বইটা শেষ সময় এসে এক্সাম, এটা তুমি দিতে পারবা। তো এখান থেকে তুমি এই কিনুন অপশন থেকে পাঁচশো নিরানব্বই টাকা এটা কিনলে ওয়েবসাইটে সব অ্যাক্সেস, দেখো এখান থেকে মক পরীক্ষা, প্রশ্ন ব্যাংক টেস্ট, তারপরে হচ্ছে তুমি এই যে এক্সাম ব্যাচের মধ্যে ভার্সিটি ভিত্তিক, টপিক ভিত্তিক সব এক্সামই তুমি দিতে পারবা। তো এটাই হচ্ছে তোমাদের জন্য টিপস বা কথাবার্তা। তোমরা যারা যারা এই বিষয় নিয়ে কনফিউজড ছিলা যে লিটারেচারে আসলে কি পড়বা, কিচ্ছু বোঝো না লিটারেচারে, তাদের জন্য এই ক্লাসটা এবং এই পিডিএফটা সর্বোচ্চ পরিমাণে তোমাকে হেল্প করবে। তো বেস্ট অফ লাক। তোমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখো ফেসবুক থেকে যারা দেখতেছো, আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটাতে লাইক দিবা। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা জানার থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, বাই বাই।